আমার বুকে এত পরিমাণ ভালোবাসা লুকিয়ে রাখছি শুধুমাত্র আমার স্বামীর জন্য। সে কবে আসবে আমি তার জন্য অধিক অধিক আগ্রহে অপেক্ষা করতেছি, শুধু একটা মনের মানুষের জন্য। তার জন্য আমি অনেক ভালোবাসা লুকিয়ে রাখছি।
আপু, আপনার নাম?
নূপুর।
বয়স?
23।
কোথা থেকে আসছেন?
রংপুর লালমনিরহাট।
মূলত বিয়ের জন্য আসছেন?
হ্যাঁ।
আপনার পরিবারে কে কে আছে?
মা আছে, 3 বোন।
আচ্ছা আপু, আপনি যে এখানে বিয়ের জন্য আসছেন, আপনার যে দায়িত্ব নেবে তার বয়স বা চেহারা কেমন হতে হবে?
সে দেখতে যেমনই হোক আমার কোনো সমস্যা নাই। আর সৌন্দর্য আমি চাই না, আমি সুন্দর একটা মন চাই।
মূলত সুন্দর মনের একজন মানুষ চাচ্ছেন।
হুম।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন। নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। যদি কোনো ভাই নূপুর আপুর দায়িত্ব নিতে চান বা বিয়ে করতে চান, তাহলে এই ভিডিওটির একটি স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েস করবেন। আমরা আপুটির সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবো। অযথা কোনো ভাই ফোন কল দিয়ে বিরক্ত করবেন না, ব্লক করে দিতে বাধ্য হবো। আপু নামাজ পড়েন?
হুম।
লেখাপড়া?
এসএসসি পর্যন্ত।
এসএসসি পর্যন্ত। ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার জন্য একটা ভালো মনের মানুষ জুটিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।